না, এটা আমি আগেও একটা কথা বলেছি যে কোয়াবের কিন্তু কোনো অ্যাক্টিভিটি ছিল না। তো আমরা যখন দায়িত্ব নিয়েছি তখন আমরা যখন এটা নিয়ে চিন্তা করতে গেছি তখন আমরা দেখছি যে এত বেশি কাজ, ঠিক আছে, আপনার ওভারনাইটে করা সম্ভব না, আপনার একটা একটা করে ধরে এগোতে হবে। অ্যাট the same time দেখেন cwab কিন্তু একটা সেবামূলক জায়গা, আর আমাদের একটা প্রফেশন আছে। এরকম একটা সেবামূলক জায়গায় কিন্তু ফুল টাইম কেউ দিতে পারবে না, কারণ আপনার দিন শেষে কিন্তু আপনার আর্নিং সোর্সটাও ইম্পর্টেন্ট, আপনার প্রফেশনটাও ইম্পর্টেন্ট। এখান থেকে কিন্তু আর্ন করার কিছু নাই, এখানে শুধুমাত্র আপনি দিবেন, আপনি কতটা অনেস্ট থেকে, কতটা নিঃস্বার্থ থেকে আপনি কতটা প্লেয়ারদের জন্য করতে পারেন। তো এই বিষয়গুলো নিয়ে আমরা কিন্তু যেদিন আমাদের নির্বাচনটা হয়েছে তার পরের দিন থেকে আমাদের কমিটি কাজ করছে। আমরা কিন্তু বিভিন্ন সেক্টর, বিভিন্ন, এখনো আমাদের অফিসিয়াল বিভিন্ন প্রসিডিওর বাকি, কারণ অনেক জিনিস আছে যেটা গভর্নমেন্টের সাথে রিলেটেড, যেটা আপনারা জানেন গভর্নমেন্টের কাজ একটু স্লো প্রসেস হয়। তো সেই ক্ষেত্রে আমাদের বেশ কিছু ডকুমেন্টারি কাজ বাকি থেকে গেছে। বাট তাছাড়াও আমরা অলরেডি এখন আমাদের সামনে যেই সমস্যাটাই আসছে, যেটাই সমাধান করা সম্ভব, এই বিষয় নিয়ে কিন্তু আমরা প্রতিনিয়ত বোর্ডের সঙ্গে নেগোশিয়েট করছি, বোর্ডের সঙ্গে প্রতিনিয়ত আমরা যোগাযোগ করছি। তো সামনে আমাদের অনেক ভালো প্ল্যান আছে, অবশ্যই ক্রিকেটারদেরকে সার্ভ করার বিষয় নিয়ে। তো আমরা চেষ্টা করব যে যত সময় যাবে তত আমাদের কাজগুলো দেখবেন সামনে আসবে, কারণ এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার, আপনি ওভারনাইট কোনো কিছু পরিবর্তন করতে পারবেন না। তো আমি প্রথম দিনও বলেছি যে একটু ধৈর্য ধারণ করুন, দেখেন আমরা বসে থাকবো না, মানে আমরা আমাদের সবার কাজ শেষ করে সবাই সবার কাজের পাশাপাশি আমরা কিন্তু প্রতিনিয়ত কোয়াবের বিষয় নিয়ে আমাদের যেই কমিটিটা আছে আমরা কিন্তু আস্তে আস্তে এগোচ্ছি।
ট্রাস্ট তো একটা অনেক বড় জায়গা, সো প্লেয়ারদের ট্রাস্ট জেতার একটা লক্ষ্য আপনার অথবা আপনার সাথে যারা কাজ করবে তাদের কত টাকা?
দেখেন, আমি পার্সোনালি মনে করি যে আমার উপরে অলরেডি প্লেয়ারদের ট্রাস্ট আছে বলেই তারা আমাকে নির্বাচিত করেছে। তো তাদের ওই ট্রাস্ট করে যে আমাকে নির্বাচিত করেছে, এখন তাদের ওইটাকে আমার রিটার্ন দেওয়ার সময়, যে আমি যত তাড়াতাড়ি তাদেরকে রিটার্ন দিতে পারবো তত তাড়াতাড়ি তাদের ট্রাস্টটা আরও বাড়বে। তো আমি চাই যে আমার উপরে যে বিশ্বাসটা আছে সেই বিশ্বাসটা যে আরও, আমি যতদিন আছি, আমি জানি না আমি কতদিন থাকবো, বাট যতদিন আছি আমি চেষ্টা করব প্লেয়াররা আমাকে বিশ্বাস করে যেই দায়িত্বটা দিয়েছে সেটা 100% ইউটিলাইজ করার। না, জিনিসটা হচ্ছে যে যার যার দায়বদ্ধতা থেকে এই জিনিসটা তো উচিত না। যদি সিক্রেট কোনো কিছু থাকে তাহলে অবশ্যই সেটা সিক্রেট রাখা উচিত। সেটা আমাদের কোয়াবের স্বার্থে, আমাদের কোয়াবের মধ্যে যদি এইরকম কোনো টপিকস থাকে যেটা আমরা বাইরে শেয়ার করা উচিত না বা আমরা কিছুদিন পরে করব, সেই ধরনের জিনিস অবশ্যই সিক্রেট থাকবে বলে আমি বিশ্বাস করি। আর যদি এই ধরনের কোনো নিউজ বের হয়ে আসে, তখন ডেফিনেটলি তাদের সাথে আমাদের ওইভাবে ডিসকাস করতে হবে। কারণ আমরা অলরেডি কিন্তু এই ব্যাপারে আমাদের কমিটির সাথে কথা হয়েছে যে আমাদের কোনো কিছু যেন করার আগেই মিডিয়াতে যে ওইটার হাইপ আমাদের দরকার নাই। আমরা কাজ করতে চাই, হ্যাঁ, কাজ করা যখন শেষ হবে তখন আপনি জানান। কারণ এটাও তো ইম্পর্টেন্ট যে আপনাদের মাধ্যমেই কিন্তু আমরা সবাইকে জানাতে পারবো যে আমরা কি কি কাজ করছি। এটা কিন্তু ওভার ফোনে বা একজন দুইজন করে কিন্তু জানানো সম্ভব না। এই জিনিসগুলো আপনাদের মাধ্যমে আমাদের প্রচার করতে হবে। কিন্তু জিনিসটা এমন হবে, আমি এতটুকু শিওরিটি দিতে পারি, আমরা কোনো কাজ না করে শুধু শুধু মিডিয়া হাইপ তোলার জন্য আপনাদেরকে কোনো নিউজ দিব না। না, প্রবলেম বলতে ধরেন এটা তো আসলে আমি বিশ্বাস করি ওভারনাইট কোনো কিছু পরিবর্তন হয় না, সবকিছুর একটা প্রসেস থাকা ইম্পর্টেন্ট। যে আমাদের স্ট্রাকচার বা আমাদের ক্রিকেটিং কালচার এগুলা নিয়ে কিন্তু আমাদের সবারই অনেক কমপ্লেন আছে, বা জিনিসটা এমন না এমন হওয়া উচিত, এরকম সবারই কিন্তু মতামত আছে, যেটা আপনাদেরও আছে, আমরাও প্লেয়ার হিসেবে ফিল করি। তো আমার মনে হয় যে ওয়ার্ল্ড ক্রিকেট যেভাবে এগোচ্ছে আমরা ঠিক ওইভাবে এগোতে পারছি না। তো অবশ্যই সেই জিনিসটা ইমিডিয়েট ফাইন্ড আউট করাটা খুব ইম্পর্টেন্ট। এগোতে পারছি না বলে যে এগোতে পারবো না জিনিসটা সেরকম না। আমাদের ট্যালেন্ট আছে, কিন্তু আমাদের অনেক সেক্টর আছে যেগুলোতে কাজ করাটা খুব ইম্পর্টেন্ট, যেগুলোতে হাত দিলে হয়তো বা ন্যাশনাল টিমের পারফরমেন্সটা চেঞ্জ হয়ে যাবে, বা ন্যাশনাল টিম নিচ থেকে যে পাইপলাইনে যে প্লেয়াররা আসবে তারা ওয়ার্ল্ড ক্লাস হবে। তো এই জায়গাটায় আমাদের হাত দেওয়াটা খুব ইম্পর্টেন্ট। যে আমরা আসলে সবসময় ন্যাশনাল টিম কেন্দ্রিক, তার আগে একটা প্লেয়ার কিভাবে আসছে বা কি করে আসছে এদিকে আমরা খুব একটা খেয়াল করি না। আমরা একটা দুইটা ম্যাচ দেখে আমরা কিন্তু মানে ডিসাইড করে ফেলি এ ওয়ার্ল্ড ক্লাস আর একে দিয়ে হবে না। জিনিসটা আসলে সেরকম হওয়া উচিত না। আমি মনে করি যে আপনি যাকেই নিচ্ছেন তাকে ওইরকম পারফর্ম করে আসা উচিত। ফ্লুকে যেন কেউ সুযোগ না পায়, তাকে এনাফ ক্রিকেট খেলে আসতে দেন। এনাফ ক্রিকেট খেলে যখন আপনার ওই ট্রাস্টটা জন্মাবে তার প্রতি যে না একে দিয়ে হবে, তখন আপনি নেন, এবং যখন নিচ্ছেন তখন তাকে একটু সময় দেন। একটা দুইটা ইনিংস দেখে কাউকে নিয়ে নিয়েন না, আবার একটা দুইটা ইনিংস দেখে কাউকে বাদ দিয়ে দিয়েন না। আসলে প্রথমত মানে এটা হচ্ছে কোনোভাবেই স্পোর্টস ফেয়ার থাকা উচিত, ফেয়ার প্লে হওয়াটা খুব ইম্পর্টেন্ট। এই ধরনের মানে কোনো কিছু পাতানো কোনো কিছু, এটা খুবই দুঃখজনক, এটা হওয়া উচিত না।
আর জিনিসটা হচ্ছে, যদি এই ধরনের কিছু হয়েও থাকে, আমার মনে হয় যদি আপনার এনাফ এভিডেন্স থাকে, তাদের পানিশড হওয়া উচিত। তাদের অবশ্যই পানিশমেন্ট হওয়া উচিত। এবং আরেকটা যেটা বললেন যে গণমাধ্যমে চলে আসা, এটাও বন্ধ করা উচিত। এই সেক্টরে যারা কাজ করছে, জিনিসটা হচ্ছে এটা তাদের রেসপন্সিবিলিটি যে আপনার কাছে উইথাউট প্রুফ জিনিসগুলো বাইরে কিভাবে আসছে, গণমাধ্যমের কাছে কিভাবে আসছে। কারণ এটা কিন্তু খুবই নেক্কারজনক একটা কাজ। এটা যদি আপনি ইয়ে করে, কি বলে, আপনার নামে কোনো প্রুফ নাই, কিন্তু এই নামটা বের হয়ে আসছে, সাধারণ মানুষ কিন্তু কখনোই দেখবে না যে আপনি ইনোসেন্ট না দোষী। সাধারণ মানুষ কিন্তু ধরেই নিবে যে গণমাধ্যমে আসছে মানে আপনি দোষী। তো জিনিসটা এভাবে আসা উচিত না। এটা হচ্ছে খুব সিক্রেট একটা বিষয়। যদি আপনার হাতে এনাফ এভিডেন্স থাকে, আপনি অবশ্যই পানিশড করেন। আর যদি আপনার হাতে এভিডেন্স না থাকে, এখানে এমন কোনো মানুষকে দায়িত্ব দেন যে জিনিসটা সিক্রেট রাখতে পারবে। জিনিসটা গণমাধ্যমে তো নিশ্চয়ই কারো না কারো মাধ্যমে বের হইছে। তো একজন যদি এর সাথে জড়িত থাকে, সে যেমন দোষী, যার মাধ্যমে এই জিনিসটা বাইরে বের হয়ে আসছে সেও কিন্তু সমান দোষী। ঠিক আছে? তো এটাও আপনাকে ইনশিওর করতে হবে যে পানিশমেন্ট শুধু প্লেয়ারদের জন্য না, যে যে সেক্টরে দায়িত্বে আছে, সে যদি তার কাজ ঠিকঠাক মতন করতে না পারে, সে যদি এই ধরনের কোনো মানে এই ধরনের কোনো ঘটনা, ধরেন হয়তোবা আপনাকে খুশি করার জন্য সে মন গড়া একটা কিছু দিয়ে দিতে পারে, ঠিক আছে? তো এই কাজগুলা যারা করছে, এদেরকে আমার মনে হয় এইসব দায়িত্ব থেকে দূরে রাখা উচিত।